আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Moner Khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে বিষয় হচ্ছে মাসিক মূল্যায়ন পরীক্ষার কেজি ওয়ানের বাংলা গণিতের প্রশ্ন। অনেকে আছে বাচ্চাদেরকে ওয়ানে না পড়িয়ে টুতে দিয়ে দেয়, তো তাদের জন্য আজকে ভিডিওটা। এই প্রশ্নটা দেখলে তারা বুঝতে পারবেন যে আপনার সন্তান আসলে ক্লাস ওয়ানে না পড়িয়ে টুতে দিলে সে পড়তে পারবে কিনা বা তার জন্য চাপ হবে কিনা। তো প্রথমে মাসিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন আসবে বাংলা ও গণিত দুই ঘন্টায় প্রশ্ন লিখতে হবে। এক নং আসবে কবিতা ভোর হলো, দুই নং আসবে শব্দ অর্থ। তো শব্দ অর্থগুলো হচ্ছে গীত, তেজ, অলি, আটি, জপ, কূপ, রবি, হাড়ি। আর তিন নংয়ে আসবে প্রশ্নের উত্তর দাও, জ্বরের দিন কি হয়, তুলির ঘরে কি বাদ্যযন্ত্র ছিল, তুলির ঘরে কি কি খেলনা আছে, শীতে গরম কাপড় কেন পরতে হয়, কেমন দিন তোমার ভালো লাগে। চার নংয়ে থাকবে বাম পাশ ডান পাশগুলা মেলাতে হবে। পাঁচ নংয়ে আছে ছয় ঋতুর নাম। সাত নংয়ে থাকবে নিচে কার চিহ্নগুলো ব্যবহার করে একটি করে শব্দ গঠন করো। আর গণিত, এইগুলাই থাকবে বাংলা প্রশ্ন। বাংলায় পঁয়তাল্লিশ মার্কের প্রশ্ন থাকবে মাসিক মূল্যায়ন পরীক্ষার, আর গণিতও থাকবে পঁয়তাল্লিশ মার্ক। প্রথমে থাকবে সাতের ঘরের নামাতা লিখো, তারপরে থাকবে কথায় লিখো, তিপ্পান্ন, সাতান্ন, উনানব্বই, পঁচাশি, nine seventy nine, ninety nine, eighty two, eighty six, seventy three. তারপরে থাকবে যোগ সাত যোগ নয়, ছয় যোগ সাত, চোদ্দো যোগ তিন, এই যোগগুলো করতে হবে সাধারণ যোগ। তারপরে আছে পাঁচ আর সাত, পাঁচ যোগ সাতের জন্য একটি গল্প তৈরি করুন। এই অঙ্কটা বাচ্চাদেরকে কীভাবে গল্প তৈরি করবেন এটা নিয়ে একটা ভিডিও আসতেছে, বাচ্চারা সাধারণত বুঝে না। যে আপনারা ভিডিও চান তো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর পাঁচ নঙে থাকবে ঝড়ে অপুদের বাড়িতে আম গাছ থেকে আম পড়লো, অপু ছয়টি আম এবং তার বোন এগারোটি আম কুড়ে পেল, তারা একটু কতগুলো আম পেল। তো এই কথার অঙ্কগুলো বাচ্চারা দেখা যায় গুলিয়ে ফেলে, কীভাবে লিখতে হবে, বরাবর করে লিখতে হবে, কোন জিনিসটা বাদ দিতে হবে, কোন জিনিসটা লিখতে হবে বাচ্চারা বুঝতে পারে না। এই বিষয়ে একটা ভিডিও আছে আমার চ্যানেলে, খুব সহজে আপনার সন্তানকে এগুলো শিখে নিতে পারবেন। আর আপনার সন্তান খুব সহজে বুঝতে পারবে। যদি না দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তো এভাবে অঙ্কগুলো এরকম দুটা অঙ্ক থাকবে, অঙ্কগুলোতে পাঁচ মার্ক করে থাকবে। এ হচ্ছে মাসিক মূল্যায়ন পরীক্ষার বাংলা আর গণিতের প্রশ্নটা। এই এই প্রশ্নগুলোকে প্রশ্নগুলোর আনসার বাচ্চাদের করতে হবে। দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার আগে যে মাসিক মূল্যায়ন পরীক্ষা হয় সেই পরীক্ষার প্রশ্ন এটা। তো আপনি ভালো করে বুঝতে পারবেন যে আপনার সন্তানকে ওখানে না পড়ে টুতে দিতে পারবেন কিনা, আপনার সন্তান সে চাপটা নিতে পারবেন কিনা। এই প্রশ্নগুলো দেখে আপনার সন্তান ভালো করে বুঝে দিবেন, না হলে আপনার সন্তানের চাপ হয়ে যাবে আর বাচ্চারা কিন্তু পড়াশোনাকে ভয় পাবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।